Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান কোনো সেলুনে চুল কাটতে গেলে যেসব বাক্য আপনাদের ব্যবহার করতে হবে সে বাক্যগুলো নিয়ে আলোচনা করব। আজকে আমরা প্রথম পর্ব মানে দশটি বাক্য নিয়ে আলোচনা করব ফার্স্ট পার্টে। এর দ্বিতীয় পর্বে আমরা আরও দশটি বাক্য নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা কি দেখব, আমার চুল কাটতে হবে। আমি সেলুনে গেলাম, তো কোনো যে চুল কাটে তাকে বললাম যে আমার চুল কাটতে হবে। এর ইতালিয়ান কি হবে? Devo tagliare i capelli. Devo tagliare i capelli অর্থ আমার চুল কাটতে হবে। দেভো অর্থ আমার হবে, তালিয়ারে অর্থ কাটতে, আর ই কাপেল্লি অর্থ চুলগুলো। আসলে এখানে ই কাপেল্লি বহু বচনে, একটা চুল তো আর হয় না, অনেকগুলো চুলই কাটে, তাহলে ই কাপেল্লি এখানে চুলগুলো হবে। আর নর্মালি আমরা চুলও বলতে পারি। তাহলে দেভো তালিয়ারে ইল কাপেল্লি অর্থ কি হবে? আমার চুল কাটতে হবে। এরপরে আসবে শুধু একটু ছোট করে দিন। আমরা বললাম যে শুধু একটু ছোট করে দিন, তো এর ইতালিয়ান কি হবে? Solo un po' più corto. Solo un po' più corto অর্থ শুধু একটু ছোট করে দিন। এখানে সোলো অর্থ শুধু, উন পো অর্থ একটু, ঠিক আছে, একটু, উন পো পিউ আরও একটু আর কি, উন পো পিউ আরও একটু, আর কর্ত অর্থ ছোট, ছোট করে দিন, একসাথে বোঝাচ্ছে আর কি। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? সোলো উন পো পিউ কর্ত, শুধু একটু ছোট করে দিন। এরপরে আসবে দয়া করে বেশি ছোট করবেন না। দয়া করে বেশি ছোট করবেন না, এর ইতালিয়ান কি হবে? Non troppo corto per favore. Non troppo corto per favore অর্থ দয়া করে বেশি ছোট করবেন না। এখানে নন অর্থ কি হবে? না বোঝাচ্ছে, আর ত্রপ্প অর্থ বেশি, ত্রপ্প অর্থ বেশি, করতো অর্থ ছোট। তাহলে আসলে পুরোটা একসাথে কি হবে? নন ত্রপ্প করতো, বেশি ছোট করবেন না, আর পের ফাভোরে অর্থ দয়া করে বা অনুগ্রহ করে। তাহলে আমরা পুরোটা যদি একসাথে বলি নন ত্রপ্প করতো পের ফাভোরে অর্থ দয়া করে বেশি ছোট করবেন না। এরপরে আসবে শুধু পাশগুলো কেটে দিন, শুধু পাশগুলো কেটে দিন, অথবা বলি না যে শুধু সাইডগুলো কেটে দিন। তো এর ইতালিয়ান কি হবে? Taglio solo i lati. Taglio solo i lati অর্থ শুধু পাশগুলো কেটে দিন। এখানে তালিও অর্থ কেটে দিন, সোলো অর্থ শুধু, আর ই লাতি অর্থ পাশগুলো। তাহলে আমরা একসাথে পুরোটা কি বলতে পারি?
শুধু পাশগুলো কেটে দিন। তালিও সোলো ই লাতি অর্থ শুধু পাশগুলো কেটে দিন। তালিও সোলো ই লাতি, আমরা উচ্চারণগুলো ভালোভাবে খেয়াল করব। এরপরে আসবে উপরের দিকটা একটু ছোট করুন। উপরের দিকটা একটু ছোট করুন, এর ইতালিয়ান কি হবে? তালিও সোপ্রা উনপো। তালিও সোপ্রা উনপো অর্থ উপরের দিকটা একটু ছোট করুন। এখানে তালিও অর্থ কি হবে? একটু ছোট করুন। তালিয়ে এর আগে বললাম আমরা কাটা, আর এই যে ছোট করা একই জিনিস কিন্তু এখানে, ঠিক আছে? তাহলে তালিও ছোট করুন, সোপ্রা উপরের দিকটা, উনপো অর্থ একটু। তাহলে যদি আমরা পুরোটা একসাথে বলি কি দাঁড়ায়? তালিও সোপ্রা উনপো অর্থ উপরের দিকটা একটু ছোট করুন। আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, তা হলো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর নতুন যদি হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো এরপরে আমরা কি দেখব? দাড়ি কাটতে চাই। দাড়ি কাটতে চাই মানে আমি আমার দাড়িগুলো কাটতে চাই। তো এর ইতালিয়ান কি হবে? ভলিও তালিয়ারে লা বারবা। ভলিও তালিয়ারে লা বারবা অর্থ আমি দাড়িগুলো কাটতে চাই বা শুধু দাড়ি কাটতে চাই, এইভাবে বললেও হয়। তাহলে ভলিও অর্থ কি? চাই বা আমি চাই, তালিয়ারে অর্থ কাটতে, লা বারবা অর্থ কি? দাড়িগুলো, ঠিক আছে? সরি, লা বারবা এখানে শুধু দাড়ি বোঝাচ্ছে, যে আমি শুধু নির্দিষ্ট করে দাড়ি বললাম। তাহলে লা বারবা দাড়ি, তাহলে ভলিও চাই, তালিয়ারে কাটতে, লা বারবা দাড়ি, একসাথে কি হবে তাহলে? ভলিও তালিয়ারে লা বারবা অর্থ আমি দাড়ি কাটতে চাই অথবা দাড়ি কাটতে চাই। এরপর আসবে দাড়ি শেভ করে দিন। দাড়ি শেভ করে দিন, এর ইতালিয়ান কি হবে? ফাই লা বারবা পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে দাড়ি শেভ করে দিন। এইভাবে আসলে পুরো অর্থটাই এটা দাঁড়ায়। এখানে ফাই অর্থ কি? ফারে অর্থ আসলে করা, এখানে ফারে থেকে আসছে ফাই। এখানে ফারে ফাই লা বারবা দাড়ি শেভ করে দিন, একসাথেই আসবে মূলত এটা, ঠিক আছে? বারবা অর্থ দাড়ি, আর শেভ করে দিন এখানে ফাই অর্থটাই শেভ করে দিন বোঝাচ্ছে। তাহলে ফাই লা বারবা দাড়ি শেভ করে দিন, পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে অথবা দয়া করে। তাহলে ফাই লা বারবা পের ফাভোরে অনুগ্রহ করে দাড়ি শেভ করে দিন বা দাড়িগুলো শেভ করে দিন। এরপর আসবে শুধু ট্রিম করে দিন। আমরা ট্রিমার দিয়ে যে ছোট করি সেটার কথা বলা হচ্ছে, যে শুধু ট্রিম করে দিন। এর ইতালিয়ান কি হবে? সোলো উনা রিফিনিতুরা। সোলো উনা রিফিনিতুরা অর্থ শুধু ট্রিম করে দিন। এখানে সোলো অর্থ শুধু, আর উনা রিফিতুর রিফিনিতুরা অর্থ কি? ট্রিম করে দিন। একসাথে আমরা এটা মনে রাখবো। তাহলে সোলো উনা রিফিনিতুরা অর্থ শুধু ট্রিম করে দিন। আপনাদের কাছে আবারও অনুরোধ করছি যে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। এরপরে আসবে গোফ ছোট করে দিন। আমার যদি গোফ ছোট করার প্রয়োজন হয় তাহলে আমি কি বলবো? গোফ ছোট করে দিন। এর ইতালিয়ান কি হবে?
Accorci i baffi, accorci i baffi অর্থ গোঁফ ছোট করে দিন। Accorci i baffi গোঁফ ছোট করে দিন। Accorci এখানে ছোট করে দিন বোঝাচ্ছে, ই বাফি অর্থ গোঁফ বা গোঁফগুলো, এখানে অনেকগুলো গোঁফই বোঝাচ্ছে, একটা গোঁফ তো আর কাটে না, সবগুলোই কাটে। তাহলে accorci i baffi অর্থ কি হবে? গোঁফ ছোট করে দিন। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন। তো সর্বশেষে আমরা যে বাক্যটি দেখব, আমার চুল ধুয়ে দিন, আমার চুল ধুয়ে দিন। ঠিক আছে, আমি বলছি কি যে আমার এখন এই চুলগুলো ধুয়ে নিলে ভালো হয়, সেজন্য আমি বললাম যে আমার চুলগুলো ধুয়ে দিন। এর ইতালিয়ান কি হবে? Lavi i capelli per favore. Lavi i capelli per favore অর্থ আমার চুলগুলো ধুয়ে দিন। এখানে লাভি অর্থ ধুয়ে দিন, আর ই কাপেল্লি অর্থ আমার চুলগুলো, আর পের ফাভোরে অর্থ দয়া করে। আসলে পুরোটার অর্থ যদি আমরা বলি এভাবে দাঁড়ায় যে অনুগ্রহ করে আমার চুলগুলো ধুয়ে দিন, lavi i capelli per favore। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান সেলুনে কথোপকথনের জন্য কিছু বাক্য। আশা করছি আপনাদের এই বাক্যগুলো জানা থাকলে আপনারা সহজেই ইতালিয়ান সেলুনে গিয়ে কথোপকথনের মাধ্যমে আপনারা আপনাদের চুলগুলো কাটতে পারবেন। তো আশা করছি আপনাদের এই ভিডিওগুলো অনেক উপকারে আসবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।